এই শোনো মা, এটা কি গো? কি এটা? এটা কি কি বলো তো? চাওমিন দিব, এই নাও, এই নাও, খাও তো। কোনটা সেটা কি? সস দিচ্ছি, দাও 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 দাও। না চিকেনটা তুলে খাও, চিকেনটা তুলে খাও। কি নিবে? কোনটা বলো, মুখে বলো, নাম বলো, তার তার নাম কি? হাত দিয়ে হাত দিয়ে দেখাও কোনটা। ওইগুলো সস? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি, আর একটু দাও তো। সস আর একটু নিবে? তুমি তুমি চিকেনটা তুলে খাও, চিকেনটা তুলে খাও, দিলে আমি দিব, সস দিব, চিকেনটা খাও। না সস দিয়েছি। হুম, ও শোনো মা,
বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানি খাচ্ছি।
কি খাচ্ছ? ওরে বাবারে, বিরিয়ানি না চাউমিন খাচ্ছ। হুম, কে এনে দিয়েছে গো? পিসিমণি এনে দিয়েছে। ও আচ্ছা, পিসু এনে দিয়েছে। খাচ্ছ, ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে, বলো ভালো হয়েছে? তুলতে পারছো না তো? আচ্ছা, এভাবে খেতে হয় তো? একটু এদিকে তাকাও, হাই করে দাও তো সবাইকে একটু।
আর
বলো আমি এখন কি খাচ্ছ বলে দাও, কি খাচ্ছ বলো তো? কি হলো বলো?
চিকেন চিকেন খাচ্ছি,
চিকেন খাচ্ছ? আচ্ছা, বলো আমি এখন মিক্স চাউ খাচ্ছি।
মিটা মিটা ধরবো না।
আর একটু? আচ্ছা দিচ্ছি, এই নাও, আর একটু দিয়ে দিচ্ছি, এবার খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সস সস নিবে? না বেশি সস খেতে হবে না, না সস দিব না। কি নিবে? সস দিব? সস খেতে কেমন লাগছে বলো তো? আচ্ছা দিচ্ছি দিচ্ছি, বসো দিচ্ছি। এই নাও, দিয়ে দিয়েছি সস। এই জামার কি অবস্থা হচ্ছে দেখো তো, গায়ে হাতে আরো লাগছে গোটা। চিকেন খেয়ে নাও।
চিকেন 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 খাও।
দারুণ টেস্টি মনে হয়। হুম, আর একটু দিব? কেন? হুম, খেয়ে নাও। বলে বাবলে, খেতে কেমন বাবা?
দারুণ।
দারুণ টেস্টি হয়েছে। ওরে বাবা রে।
মামা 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 মামা, একটু দাও।
দিব আর একটু?
দাও।
আচ্ছা তুমি একটু খাও, দিলে আমি দিব আর একটু। খাও একটু, কেন? ওরে বাবা রে, দু হাত লাগিয়ে দিয়েছো, একটা হাতে হচ্ছে না। হুম, ও বাবা, চিপে চিপে আস্তে আস্তে করে খাও।
থোড়া থোড়া থোড়া
কি নেবে? সস দিতে হবে। বেশি সস খাও না বাবা, অনেকটা খেয়েছো আর না।
থোড়া। চিকেন চিকেন দুটা।
কি নিবে?
চিকেন
চিকেন নিবে? আচ্ছা নিয়ে নাও।
দারুণ। আরে কিছু জানিস
ইয়ামি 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 ইয়ামি। শোনে,
জানিস।
এই দেখো, হাতে খাচ্ছে চাউমিন আর চামচে খাচ্ছে সস। দারুণ আইডিয়া।
তোদের দিকে একটু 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 দাও। একটু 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 দাও।
টাটা করে দাও, খাওয়া শেষ? খাওয়া টাটা করে দাও, টাটা বলো, আমার খাওয়া শেষ।
টাটা।